দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, মোবাইল টিপে মেসেজ তারা করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। টাকা গোলে তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, দরকার লাগে টিপ দিবে আর উঠাবে, স্বামী যেখানেই থাক। টাকা গোলে তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, মোবাইল টিপে মেসেজ তারা করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। টাকা গোলে তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, দরকার লাগে টিপ দিবে আর উঠাবে, স্বামী যেখানেই থাক। টাকা গোলে তুলিবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। আল্লাহ রসুল দুটো কোরআনের আয়াত শোনার পরে যখন এই আয়াত শুরু করেন, সঙ্গে সঙ্গে একজন সাহাবী পিছন থেকে উঠে বাড়ি গিয়ে যা বাড়িতে খেজুর ছিল নিয়ে এসেছিলেন। আজকে এই মসজিদটার জন্য একটা করে 1000 টাকা আপনাদের দিতে বলছি। ভাই, 5 নম্বরে একটা আর দেখা যাবে না হাত, কেউ নেই এখানে। এত টাকার মূল্য আপনাদের, একটা 1000 টাকার এত দাম। একবার ডাক্তারের কাছে গেলে 1000 নয়, 2, 4, 5 হাজার টাকাও হয় না। আল্লাহর জন্য এই সমস্ত বেমার থেকে, এই বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন একটা 1000 টাকার বিনিময়। 5 নম্বরে একটা হাত দেখাবেন ভাই আপনি। আলহামদুলিল্লাহ, এই তো আবার আশরাফুল ভাই হাত দেখিয়ে ফেলেছেন। শুনতে পাচ্ছেন, আপনার স্বামীরা দান করছে না, ওই স্বামীর পকেট মেরে চুরি করে দান করবেন, গুনাহ হবে না। এটা কিন্তু আমি আপনাদের দলিল দিচ্ছি। খুজি মা ইয়াকফিকে ওয়া ওয়ালাদিকে বিল মারুফ, সহিহ বুখারীর রাওয়ায়াত। কোন স্বামী যদি দান খয়রাত না করে, ছেলে মেয়ে পড়তে যাচ্ছে, ছেলে মেয়েকে ভালো পয়সা না দেয়, ওই সময় যদি ওই স্ত্রী ওই স্বামীর পকেট মেরে ভালো রাস্তায় অর্থাৎ দান করে, ছেলে মেয়েদের লুকিয়ে টাকা দেয়, গুনাহ হবে না। আর ওই পকেট মার ধরা পড়লে তার বিচারও হবে না, হবে তো? মা জননী, আমি আপনাদের অনুরোধ করব, যদি না থাকে ওয়াদা করেন 500 করে টাকা দেব। কি করে চুরি করবেন? প্রতিদিনে অল্প অল্প করে চুরি করে 500 করবেন, গুনাহ হবে না। তাড়াতাড়ি করেন তো দেখি।